Hello guys, welcome back to my Mamon's Mini Kitchen. খুব সহজেই বানিয়ে ফেলুন সুস্বাদু bread chop. এবং এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এখানে আমি দুটি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটিকে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে এটি খুব ভালোভাবে বয়েলড হয়ে যায়। এবার এখানে আমি একটি পাউরুটির প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেট থেকে আমি বেশ কয়েকটি পাউরুটির স্লাইস নিয়ে নেব। এবার প্রত্যেকটি পাউরুটির স্লাইসের চারধার থেকে পোড়া অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবকটিকেই করে নিয়েছি। এরই মধ্যে আলুগুলি আমার খুব ভালোভাবেই বয়েলড হয়ে গেছে। এবার এটিকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে আবারও মেখে নেব। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা আলুটি। এবার এটিকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার এটি কিছুটা নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এবার এক একটির পাউরুটির স্লাইসকে আমি জলের মধ্যে দিয়ে পাউরুটির মাঝখান থেকে কিছুটা করে প্রেস করে সুন্দর করে আলুটিকে কভার করে নিচ্ছি। ঠিক সেম প্রসেসেই আমি সবকটিকেই করে নেব। এবার কড়াইতে তেল গরম হলে আমরা একে একে ব্রেড চপগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার সুন্দর করে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিলেই তৈরি bread chop. সবকটি চপই আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটি একটি পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।